নারীদের জন্য তিন ধরনের পুরুষ হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস পুরুষ, সবচেয়ে মারাত্মক লেভেলের সেন্সিটিভ পুরুষ। এবং এই পুরুষগুলো নারীদের ইজ্জত, সতীত্ব, সম্মান সবকিছু মাটির সঙ্গে মিশিয়ে ম্যাছাকার করে দেয়, নারীর জীবনকে শেষ করে দেয়। বাট নারী একটা মুহূর্তের জন্য এটা অনুধাবন পর্যন্ত করতে পারে না, ঠিক কিনা বলেন? আমি এটা কেন বলছি আমার এই ওয়াজের মাঝখানে? It's just because I want to alert the women, I want to warn them. আমি সবাইকে সাবধান করতে চাই, and with due respect, I am being very humble about it. আমি সব মেয়েকে এক পাল্লায় মাপি না, আমি বিনয়ের সঙ্গে বলছি, এটা জাস্ট সেই মেয়েদের জন্য যেই মেয়েরা উঠতি বয়সে আছে, যেই মেয়েদের এখনও ভুল করার বয়সটা তারা মানে এই সময় তারা পার করছে, তারা মিস্টেক করে ফেলতে পারে, তাদেরকে আমি সাবধান করতে চাই উইথ ডিউ রেসপেক্ট। প্রথমত, সেই পুরুষ একজন নারীর জন্য বড্ড ভয়ঙ্কর। বাংলা কথায় বলবো, আমরা মজা করে মাঝে মাঝে বলি, উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদরঘাট। এরকম পুরুষ বাংলাদেশে আছে না নাই? দেখবেন যে পুরুষের কথা খুব মিষ্টি, দেখতে খুব মিষ্টি, মানুষ পটাইতে খুব সে পারে, খুব বেশি পটু কথা বলে, কাজের বেলায় খবর নাই, কাজের বেলায় ঠন ঠন, কিন্তু কথা বলে খুব মিষ্টি মিষ্টি, দেখতেও হ্যান্ডসাম, পটাইতেও পারে ভালো, বুঝতে পারবেন ইসকে দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। এবং আমার মনে হয় যারা জাস্ট দেখতে সুন্দর, মেয়েদের সঙ্গে ফ্লার্ট করতে পারে একটু বেশি, মেয়েরা এত বোকা, জাস্ট পুরুষের একটু চেহারা সুন্দর, একটু বডি আছে, একটু দু একটা ইংরেজি বাক্য বলতে পারে, একটু মিষ্টি মিষ্টি কথা বলে, মেয়েটা জাস্ট তার বাহ্যিক চেহারা দেখে তার ইজ্জত সতীত্ব পর্যন্ত সে পুরুষের কাছে বিলীন করতে একটা মুহূর্ত ভাবতে পারে না, ঠিক কিনা বলেন? একটা মুহূর্ত সে চিন্তাও করে না, জাস্ট বাহ্যিক রূপ দেখে পটে যায়। এবং মাথায় রাখবেন, এমন কিছু পুরুষ আছে পৃথিবীতে যেই পুরুষদের কাজই হচ্ছে মেয়েদের মন নিয়ে খেলা, যে পুরুষদের কাজই হচ্ছে মেয়েদের জীবন নষ্ট করা, এই পুরুষদের কাজই হচ্ছে প্রথমে মেয়েটার বিশ্বাস অর্জন করা, বিশ্বাস অর্জন হয়ে গেলে তার ইজ্জত নষ্ট করা, ইজ্জত নষ্ট করার পরে সেই মেয়েটাকে শূন্য রেখে, অসহায় রেখে চলে যাওয়া, এটা কিছু পুরুষের কাছে ব্যবসার মতো হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? যেই পুরুষ নারীদের মন নিয়ে খেলে নিজেকে স্মার্ট মনে করে, যে পুরুষ নারীদের বিশ্বাস নিয়ে খেলে, ইজ্জতে আঘাত করে, জীবন নিয়ে ছিনিমিনি খেলে, নিজেকে বড্ড বাহাদুর মনে করে, তাকে আমি বলতে চাই, তুমি বীর বাহাদুর নও, তুমি হচ্ছ সেই লিফট যে লিফটের সুইচ আছে, ডোর আছে, দরজা আছে, বাট সেই লিফটটা উপরেও যায় না, নিচেও যায় না। একটা অনর্থক অর্থহীন একটা লিফট যেমন তার কোনো মূল্য নাই, তোমারও সমাজে কোনো মূল্য নাই, ঠিক কিনা বলেন? যে যুবক পুরুষগুলো মেয়েদের মন নিয়ে ছিনিমিনি খেলে নিজেকে বড্ড চালাক মনে করে, এরা হচ্ছে সেই চার্জার যেই চার্জারের তারও আছে, পিনও আছে, সকেটেও দেওয়া হয়েছে, বাট চার্জার আছে কিন্তু কাউকে চার্জ দিতে পারে না, ঠিক কিনা বলেন? এগুলো সব ইউজলেস, এদের কোনো সমাজে মূল্য নেই। অতএব কারো মন নিয়ে খেলে, ইজ্জত নিয়ে খেলে নিজেকে বীর পুরুষ ভাবা, এটা কোনো আসল বাহাদুরি নয়। মাথায় রাখবেন, আসল পুরুষত্ব 70 নারীর সঙ্গে সম্পর্ক করা নয়। আসল বীরত্ব হচ্ছে একজন নারীকে মন থেকে ভালোবাসা এবং তার সঙ্গে আজীবন অনেস্ট অ্যান্ড লয়াল থাকা, এটার নামই আসল বীরত্ব এবং পুরুষত্ব, ঠিক কিনা বলেন? অতএব মেহরবানি করে আমার প্রিয় বোন, উপরে একটু ফিটফাট, দেখতে একটু সুন্দর, একটু স্মার্ট আছে, কথা স্মার্টলি বলে, পটে যাবেন না, ইজ্জতে আঘাত করতে দিবেন না, নিজেকে স্ট্রং রাখেন, নিজেকে পবিত্র রাখেন, অনেস্ট অ্যান্ড লয়াল রাখেন, বেশি সস্তা হবেন না। আমি আপনাকে লিখে দিব, আপনার কাছে চরিত্রবান পুরুষ ছাড়া আপনার সার্কেলের আশেপাশে কেউ ভিড়তেও পারবে না, ঠিক কিনা বলেন? আপনি সস্তা হয়ে যাবেন, পুরুষরা আপনার কাছে আসবে, ইউজ করবে, আপনাকে ছেড়ে দিবে। I am so sorry, I am so sorry. এটা শুনতে খুবই উইয়ার্ড লাগছে, শুনতে খুবই বাজে মনে হচ্ছে, এত বাজে ভাষায় বললেন, এত বাজেভাবে বললেন, এটাই বাস্তব কথা। আপনি সস্তা রাখবেন নিজেকে, পুরুষরা জাস্ট আপনাকে ইউজ করার জন্য রিলেশনশিপ করবে। নিজেকে স্ট্রং রাখবেন, ইজ্জত বাঁচায় রাখবেন, মাথায় রাখবেন পুরুষদের গার্লফ্রেন্ড হিসেবে লাগে 420 মার্কা মেয়ে, আর পুরুষদের স্ত্রী হিসেবে লাগে একজন খাদিজার মতো পর্দাশীল মেয়ে, ঠিক কিনা বলেন? পুরুষ খুব চালাক, প্রেমের সময় জো ভি হো চলেগা, কই বাত নেই, আরে প্রেম করবো বেটা, দুই একদিন চলবে, ব্যাস এনাফ। কিন্তু সেই পুরুষ যখন বিয়ে করবে, আপনার মতো মেয়েকে সে মাইনাস করে চরিত্রবান মেয়ে, দিনদার মেয়ে, পবিত্র মেয়ে, সতীত্ববান মেয়ে, বোরকাওয়ালি মেয়েকেই আপনাকে মাইনাস করে বিয়ে করবে, ঠিক কিনা বলেন? পুরুষের মাইন্ডসেট বুঝতে হবে, আপনাকে পুরুষের ব্যক্তিত্ব সম্পর্কে জানতে হবে। পুরুষ যেটা খুব সহজে পেয়ে যায়, পুরুষ এটার মূল্য বোঝে না। পুরুষ যেটা খুব সহজে পেয়ে যায় তাকে সে দুই পয়সা মূল্যায়ন করতে চায় না, এবং পুরুষ যেটা খুব সহজে পায় না, পুরুষ তার মূল্য হারে হারে দেওয়ার চেষ্টা করে, ঠিক কিনা বলেন?
প্রিয় বোন, পুরুষের বাহ্যিক রূপ দেখে পটে যাবেন না, নিজেকে বাঁচিয়ে রাখবেন। যে পুরুষ দেখতে সুন্দর, কথা সুন্দর, বাট ভেতরটা কালো, he is dangerous for you. Be alert, be alert, সাবধান থাকবেন। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। মেয়েদের জন্য সেকেন্ডলি সেই পুরুষ খুব ডেঞ্জারাস, যে পুরুষের নাম হচ্ছে দেবর। দেবর খুবই ডেঞ্জারাস। মাথায় রাখবেন, দেবর আর ভাবির মাঝে কখনো মায়ের সম্পর্ক হতে পারে না, কখনো বন্ধুত্বের সম্পর্ক হতে পারে না, কখনো জাস্ট আমার বোন, আমার আপন বোনের মতো, the relationship can be like this. একজন পুরুষ দেবর হিসেবে তার ভাবির প্রতি অ্যাট্রাকশন থাকবে, it's must, this is nature, এটা খুবই স্বাভাবিক। আপনি যদি বলেন আমার ভাবি সুন্দরী, কিন্তু ভাবি কি মা হিসেবে দেখি, আমার কোনো ফিলিংস নেই, আমার কোনো বাজে চিন্তা নেই, আপনি হচ্ছেন সবচেয়ে বড় মিথ্যাবাদী। এবং আপনি কি আদৌ পুরুষ কিনা, I have a doubt on it, এখানে আমার সন্দেহ আছে। আপনি বলতে পারেন যে হ্যাঁ ভাই, আমার দেখতে সুন্দর মনে হয়, পুরুষ হিসেবে অনুভূতিও কাজ করে, বাট যেহেতু আমি মুসলমান, আমি চোখটা বাঁচায় রাখি, আমি নিজেকে I try my best to control myself. এটা হচ্ছে বাস্তব এবং সত্য কথা। অতএব দেবর একজন ভাবির জন্য, একজন মেয়ের জন্য বড্ড ডেঞ্জারাস জিনিস। আল্লাহ রসুল কি বলেছে বোঝার চেষ্টা করবেন। আল হামু কাল মত, এই হাদিসটা পড়লে আমার আত্মাটা ঠাস করে কেঁপে ওঠে। কি হাদিস? আল হামু কাল মত, দেবর হচ্ছে মৃত্যুর মতো। দেবরের সঙ্গে যে রিলেশনশিপে জড়িয়ে গিয়েছে, সম্পর্কে জড়িয়ে গিয়েছে, ওর যে জাস্ট সংসারটা ভাঙবে তা নয়, ওর যে জাস্ট ডিভোর্স হবে তা নয়, বরং তার দুনিয়াটাও জাহান্নাম, তার আখেরাতটাও জাহান্নাম হয়ে যাবে। ঠিক কিনা বলেন? দেবর আপনার জন্য বড্ড ডেঞ্জারাস জায়গা। এর থেকে যত দূরে থাকা যায় তত আপনার জন্য ভালো, আমার প্রিয় বোন। 3 নাম্বারটা বলে শেষ করতে চাই, আমি আমার নেক্সট ইস্যুতে চলে যাব ইনশাআল্লাহ। 3 নাম্বার হচ্ছে সেই পুরুষ, যে পুরুষকে আমরা ডাকি দুলা ভাই। বলো তো সবাই, কি ভাই? দুলা ভাই আপনার জন্য ভেরি ডেঞ্জারাস ক্যারেক্টার। এর কারণ আমি বলতে চাই একটু ব্যাখ্যা করে, একটু ব্যাখ্যা দিব। It's not a big deal, আমি কোনো খারাপ পার্সপেক্টিভ থেকে বলছি না, সব দুলাভাইকে আমি খারাপ বলছি না, সব শালিকেও আমি খারাপ বলছি না। আমি বলতে চাই শালি এবং দুলাভাইয়ের সম্পর্কের ডেঞ্জারাস ইস্যুটা কোথায়? ইস্যুটা হচ্ছে এই রকম, শালি এবং দুলাভাইয়ের সম্পর্ককে আমরা অনেকটা ইজি করে দিয়েছি। দুলাভাইয়ের সঙ্গে শালির একটু মজা হতেই পারে, একটু কথা বলতেই পারে, একটু ঘুরতে যেতেই পারে, দুলাভাই শালির গায়ে হাত দিতেই পারে, একটু আদর করতেই পারে, জাস্ট স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু নয়। এখানে তারা এমনভাবে হাইলাইট করতে চায় যে তার বোন তো আমার বউ, সে আমার শালি, একটা মাত্র শালি আমার, একটু মজা করব না? কিন্তু বিশ্বাস রাখেন, দুলাভাইয়ের চোখ শালির দিয়ে কিন্তু খুব ভালো থাকে তা নয়। পুরুষ মানুষ যা দেখায় পুরুষ মানুষ আসলে তা নয়। আপনি বোঝেন না যে আপনি আপনার বোনকে প্রেম করতে কেন দেন না? আপনি কি একবার ভাবেন না যে আপনি আপনার বোনকে একা কেন রাস্তায় পাঠান না? এর কারণ আপনি জানেন আপনি নিজে পুরুষ এবং আপনি বোঝেন পুরুষের দৃষ্টি, পুরুষের চিন্তা আসলে খুব বেশি একটা সুবিধার না, ঠিক কিনা বলেন? স্বামী স্ত্রীর সম্পর্ক ছাড়া শালি এবং দুলাভাইয়ের সম্পর্ক, দেবর ভাইয়ের সম্পর্ক, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রিলেশনশিপ, এগুলো ইসলামে কোনোভাবে অ্যালাউ না। অতএব দুলাভাইয়ের থেকে আপনি অ্যালার্ট থাকবেন। সর্বোচ্চ দুলাভাই বাসায় আসছে, দুলাভাইয়ের সামনে যদি দেখা হয়েও যায়, উইথ বোরকা, উইথ হিজাব, উইথ নিকাব, পরিপূর্ণ পর্দাশীল হয়ে সামনে যেতে হবে। আর সর্বোচ্চ আসসালামু আলাইকুম, সামাজিকতার খাতিরে, সামাজিকতার খাতিরে। কেমন আছেন দুলাভাই, দোয়া করবেন, আমার বোনকে নিয়ে হ্যাপি থাকেন। I pray for you, I pray for you, my Allah bless you, bless your entire family. বাস বাস, যদি পারা যায় এর থেকেও বেঁচে থাকবেন, যদি পারা যায় তাও দরকার নেই, সামনেই যাওয়ার দরকার নাই। আপনি আপনার দুলাভাইয়ের সামনে না গেলে আপনার কোনো গুনাহ হবে না, আপনার আমল নামায় কোনো আযাব লেখা হবে না। বরং আপনি আপনাকে যত পুরুষ থেকে বাঁচাবেন, আপনার জীবনটা তত সুন্দর করবে একজন, তিনি কে? আল্লাহ প্রত্যেকটা নারীকে এই সমস্ত ডেঞ্জারাস পুরুষ থেকে বেঁচে চলার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আল্লাহ প্রত্যেকটা নারীকে ইজ্জত রক্ষা করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।